খুলনার phultala য় অসামাজিক কার্যকলাপে লিপ্ত অবস্থায় দুই নারীসহ ফয়সাল আহমেদ কাজল আটক। phultala য় অসামাজিক কার্যকলাপের অভিযোগে phultala থানা পুলিশ দুই নারীসহ হাই স্কুলের ল্যাব সহকারীকে গ্রেফতার করে সোমবার আদালতে প্রেরণ করেন। জানা যায়, phultala র দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের ল্যাব সহকারী ও ইস্টার্ন গেট গাছতলা গ্রামের সৈয়দ নজরুল ইসলামের পুত্র ফয়সাল আহমেদ কাজল phultala র জামিরা সড়কের জয়দেবের বাসার ভাড়াটিয়া জেনির সঙ্গে কয়েকদিনের প্রেমের সম্পর্ক করে গত রোববার রাত আট ঘটিকার সময় জেনির বাসায় যায় কাজল। পরে এলাকাবাসী সন্দেহ করে তাদেরকে ফলো করে এক পর্যায়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত অবস্থায় এলাকার লোকজন তাদেরকে আটক করে। এ খবর পেয়ে phultala থানার এসআই মোহাম্মদ কবির ঘটনাস্থলে গিয়ে তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। পরে সোমবার সকালে তাদেরকে নন এফআইআর প্রসিকিউশনে আদালতে সোপর্দ করে।
দুজনই থাকি, ও তো বাসায় স্বামী কাজ করে, সকালে যায় রাত্রি আসে। ও ওই জায়গায় একটা দোকানে কাজ করে, গার্মেন্টস, নোয়াপাড়া।